আজকে আমার ভিডিও হলো ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করার নিয়ম। এইভাবে আপনারা ভিডিও আপলোড করলে অবশ্যই একদিন না একদিন একটা না একটা ভিডিও ভাইরাল হবে। আপনি একদিন, দুই দিন, তিন দিন এভাবে আপলোড করবেন, দেখবেন একদিন ভাইরাল হয়ে যাবে। এটা আপাতত আমি ভিডিও আপলোড করার নিয়মটা আপনাদেরকে দেখা দিলাম। এরপর আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, যাওয়া যাক স্ক্রিনের দিকে। আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে যেয়ে ওখান থেকে মাঝখান দিয়ে ভিডিও নিয়ে নেবেন, শর্ট ভিডিও। এভাবে আপনি যেটা নেবেন সেটা বেছে নিয়ে নেবেন, একটু লোড নিচ্ছে, এখানে ডান দিয়ে দেবেন। এর পরবর্তী এভাবে আপনারা কিছু লিখতে চাইলে লিখবেন, ক্যাপশন লিখবেন, উপরে কিছু একটা লিখে দেবেন সংক্ষিপ্ত। এরপরে এটা যে কোনো এক জায়গায় বসায় দেবেন, আপনার ইচ্ছা মতো আপনি লিখতে পারেন। আমি কিভাবে লিখছি দেখুন। এর পরবর্তী নেক্সট দিয়ে দেবেন। হ্যাঁ, নেক্সটে দেওয়ার পর একটু আমার এখানে ভিডিওটা বড় হওয়াতে লোড নিচ্ছে, একটু অপেক্ষা করুন। এর পরবর্তী আপনি এখানে উপরে কিছু সংক্ষিপ্ত লিখে দিবেন প্রথমের মতো। এর পরবর্তী কিছু হ্যাশট্যাগ দেবেন, বড় বড় হ্যাশট্যাগুলো খুঁজে নেবেন। আমি এখানে নিতেছি দেখুন, শর্টস ভিডিও, এরপরে শর্টস, এরপরে ইউটিউব, এরকম অনেক বড় বড় হ্যাশট্যাগ আছে। 100 ওয়ার্ড পর্যন্ত আপনি লিখতে পারবেন এই জায়গাতে। এরপর আপনার লেখা হয়ে গেলে আপনি এখান থেকে পাবলিক করে দেবেন না, এখান থেকে প্রথমে পার্সোনাল করে দেবেন। পার্সোনাল করে দিয়ে আমি এখনও হ্যাশট্যাগ লিখতেছি, এভাবে হ্যাশট্যাগ লিখে দেবেন সবাই, বড় বড়গুলো খুঁজে নেবেন এই জায়গাতে, কারণ আপনি লিখতে পারবেন এই জায়গাতে 100 ওয়ার্ড পর্যন্ত। দেখুন, এই YouTube shorts viral shorts এরপরে এখান থেকে রিলেটেড ভিডিও একটা, আপনার যে কোনো একটা ভিডিও এই জায়গাতে বসা দিতে পারেন। এর পরবর্তী এইভাবে হয়ে গেলে আপলোডে দিয়ে দেবেন। আপলোডে দিয়ে দেওয়ার পরে ওয়াইটি স্টুডিওতে যাবেন। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে ওখান থেকে কন্টেন্টের মধ্যে গিয়ে ভিডিওটা খুঁজে নেবেন। আমি একটু দ্রুত করতেছি, আমি মাঝখানে মাঝখানে এই ভিডিওগুলো কেটে ফেলেছি। তো এখানে ক্যাপশনে যাবেন, অ্যাড ডিসক্রিপশনে যাবেন, ওখানে কিছু লিখবেন। কিছু লেখার পরে ওই হ্যাশট্যাগুলো আপনি কপি করে ওখানে ডিসক্রিপশনের মধ্যে দিতে পারেন। আবারও ওখানে আরও কিছু হ্যাশট্যাগও লিখে দিতে পারেন। আমি এগুলো কপি করে ওখানে ঢুকাই দিচ্ছি। এরপর আপনি চাইলে ওখানে আরও বেশি করে হ্যাশট্যাগ দিতে পারেন। এরপরে এখান থেকে পাবলিক করে দেবেন। এরপরে নিচে একবার নিচেরটাতে যাওয়ার পরে উপরে দেখেন অ্যাড ট্যাগ, এখানে কিছু ট্যাগ দিয়ে দেবেন।
কিছু বড় বড়, যেমনটা ইউটিউব ভাইরাল, এরকম রিল শর্ট, এরকম কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন। দেখুন, আমি দিতেছি, প্রথম ইউটিউব দিয়েছি, এরপরে একবার উপরে হ্যাশট্যাগ, যেগুলো হ্যাশট্যাগ দিছি এগুলো দিছি, এরপরে শর্টস, এরপরে শর্টস ভাইরাল। এইভাবে আপনিও এই জায়গাতে কিছু ট্যাগস দিয়ে দেবেন। হ্যাশট্যাগ ট্যাগস দিলে হয় সবচেয়ে ভালো হয়, কারণ আপনার ভিডিওগুলো খুঁজলে এক জায়গা থেকে মানুষ খুঁজে না পাইলে আরেক জায়গা থেকে খুঁজে পাবে। সেই কারণে সব জায়গাতে হ্যাশট্যাগ ব্যবহার করলে ভালো। তো এর নিয়মে ভিডিও ছাড়লে হয়তো একটা না দুইটা ভাইরাল হবে হবে। আমি কিভাবে আপলোড করতে দেখুন। তো এখানে ট্যাগ দেওয়া হয়ে গেলে হয়তো 8টা 10টা 10-12টা দেবেন। এর পরবর্তী বেরিয়ে যেয়ে ওই এতটুকু কাজ শেষ, উপরে সেভে দিয়ে দিতে পারেন। সেভে দিলেই হয়ে গেছে শেষ, এতটুকু, আর কিছু করা লাগবে না। এইভাবে আপনি প্রত্যেক দিন দুইটা তিনটা করে আপলোড করবেন।